হ্যালো, আমি সার্জিনা নাসরিন, আর আজকে তোমাদের সঙ্গে আমি চিকেন পকোড়ার রেসিপি শেয়ার করব। চিকেন পকোড়ার একটা রেসিপি আমি আগেও আমার চ্যানেলে দিয়েছি, তবে এই রেসিপিটা আগেরটার থেকে একটু আলাদা। আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি আর তাতে দিয়েছি কর্নফ্লাওয়ার। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তোমরা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের আটাও ব্যবহার করতে পারো। তারপর বেসন দিয়েছি, আমি ততটা পরিমাণেই বেসন দিয়েছি যতটা পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপর টক দই দিয়েছি, টমেটো কেচাপ দিয়েছি, আর তারপর সয়া সস অ্যাড করে দিয়েছি। আর এটার পরে আমি আদা রসুনের পেস্ট দিয়েছি। আর তারপরে যে সমস্ত গুঁড়ো মশলাগুলো আমার কাছে ছিল সেগুলো দিয়েছি, যেমন হলুদ গুঁড়ো দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটু গরম মশলার পাউডার দিয়েছি। আমার কাছে এটা হোমমেড ম্যাগি মশলা ছিল, আমি সেটা দিয়েছি। আর স্বাদ মতো নুন আমি দিয়ে নিয়েছি। তারপরে আমার কাছে আরও একটা মশলা ছিল, জিরে আর মরিচের পাউডার, সেটা দিয়েছি। আর তারপরে আমি দুরকম তেলই দিয়েছি, এক চামচ করে সরিষার তেলও দিয়েছি আর রিফাইন অয়েলও দিয়েছি। তারপরে আমি সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার কাছে যদি পেঁয়াজ বাটা হাতের কাছে থাকতো আমি সেটাও দিয়ে দিতাম, তোমরা যদি চাও তোমরা পেঁয়াজ বাটাও দিতে পারো। আর আমার কাছে এই মুহূর্তে কাঁচা লঙ্কা কুচোনো ছিল না, তাই সেটাও আমি দিইনি। আমার কাছে যেগুলো থাকে আমি কিন্তু সবগুলোকে দিয়ে দিই। আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। তারপরে ওটাকে আমি আধ ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম। আর তারপরে ওটাকে জাস্ট সুন্দরভাবে ব্রাউন ব্রাউন করে আর ফ্রাই করে নিয়েছি। খুব ভালোভাবে চিকেন পকোড়াটা ভেজে নেওয়ার পরে আমি একটা টিস্যু পেপারে তুলে নিয়েছিলাম, যাতে এক্সেসিভ অয়েলটা চিকেন পকোড়ার গায়ে আর লেগে না থাকে। তারপরে তোমরা কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা মুচমুচে আর কতটা সুন্দর হয়েছে। সত্যিই চিকেন পকোড়াটা ভীষণ সুন্দর হয়েছিল। আর তারপরে আমি আমার দিদির মেয়েকে দিয়ে টেস্ট করিয়েছিলাম, আর ওর রিয়াকশানটা তোমরা নিজেই দেখে নাও। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।